আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাহিলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি। জাহিলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি। দপ্ত কারার রুক্ত ধারে করছে আঘাত রীত পাজরে, দপ্ত রাগের অগ্নিগিরি উঠছে যে শুধুই ফুসে। দেশকে নেছি একাত্তরে, দেশকে নেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশকে নেছি একাত্তরে, দেশকে নেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। বুকের সাথী ঝাঁঝরা করে মুক্ত হলো এই অদন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন। বুকের সাথী ঝাঁঝরা করে মুক্ত হলো এই অদন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন। বুকের সাথী ঝাঁঝরা করে মুক্ত হলো এই অদন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন। মুক্তরা সব উঠলে জেগে পালিয়ে যাবে শত্রুর দিকে, আদার পোড়া ঘর পোলায়ে বৈরী মহা আকাশে। দেশকে নেছি একাত্তরে, দেশকে নেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে।
আর কতকাল সম্পদ সম্পদ করবি পাগল মন, যেদিন তোমার ওই দেহেতে পড়বে সাদা কাফন। আর কতকাল সম্পদ সম্পদ করবি পাগল মন, যেদিন তোমার ওই দেহেতে পড়বে সাদা কাফন। আর কতকাল করবি রে তুই নিজের পকেট ভারী, মরার পরে সকল কিছু যাইতে হবে সারি। আর কতকাল করবি রে তুই নিজের পকেট ভারী, মরার পরে সকল কিছু যাইতে হবে সারি। দিনের পথে না চলিয়া সম্পদ শুধু করে, সম্পদ তোমার শত্রু হবে অন্ধকার কবর ঘরে। আর কতকাল সম্পদ সম্পদ করবি পাগল মন, যেদিন তোমার ওই দেহেতে পড়বে সাদা কাফন। আর কতকাল সম্পদ সম্পদ করবি পাগল মন, যেদিন তোমার ওই দেহেতে পড়বে সাদা কাফন। মরার পরে তো।